বিপদে পড়ার আগেই সৌদি প্রবাসীরা ভিডিওটি দেখুন। সৌদি আরবে চারদিকে চলছে প্রতিনিয়ত পুলিশের কঠিন অভিযান। যাদের ইকামার মেয়াদ শেষ হওয়ার পথে তারা দয়া করে সতর্ক থাকুন, কারণ সৌদি পুলিশ কোনো কারণে আপনার সাথে ইকামা না পায় তাহলে 3000 সৌদি রিয়াল জরিমানা করতে পারে। তাছাড়া জেলও হতে পারে আপনার। যারা ইকামা রিনিউ করার কথা ভাবছেন তারা অবশ্যই আপনার কফিলের কাছ থেকে একটি লেটার নিয়ে নেবেন। সেই লেটারে আপনার ইকামা রিনিউ করার জন্য জমা দেওয়া আছে এমন তথ্য উল্লেখ করা থাকবে। আর এই লেটারটি সৌদি আরবের চেম্বার্স অব কমার্স থেকে সত্যায়িত করা থাকবে। আর কোনো কারণে যদি এই লেটারটি আপনার সঙ্গে না থাকে তবে ইকামা রিনিউ করার অন্তরে থাকলেও সৌদি পুলিশ ধরলে আপনাকে জরিমানা ও শাস্তি পেতে হবে। যারা কফিল থেকে লেটার নিয়ে তারা এই লেটার নিয়ে ঘোরাফেরা করতে পারবে 2 মাস, কারণ এর মেয়াদ থাকে 2 মাস। 2 মাস পরেও যদি ইকামা রিনিউ না হয় তবে পুলিশের গ্রেফতার করবে। কেউ যদি লেটারটি হারিয়ে ফেলে তবে তাকে মামলা করতে হবে। তখন পুলিশ ধরলে এই মামলার কাগজ দেখাতে পারবে 1 মাস পর্যন্ত। এরপর মামলার কাগজও গ্রহণযোগ্য হবে না। তাই যারা ইকামা রিনিউ করতে দিয়েছে তারা বিষয়গুলো মাথায় রাখবেন। খবরটি অন্যান্য প্রবাসীদের অবশ্যই জানিয়ে দিন।